আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসে যে সকল ভাইয়া এবং আপুরা দুশ্চিন্তায় ভুগতেছে যে স্বাস্থ্য নিয়ে, স্বাস্থ্য কমতেছে না, অনেক ট্রাই করতেছে, আপনার স্বাস্থ্য হইতেছে না, স্বাস্থ্য কমতেছে না, সেই সকল ভাইয়া এবং আপুদের জন্য এলিট কর্পোরেশনের একটা আপনার পিওর স্লিমিং জুস, অনেক মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা অনেক আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুতে ভাইরাল প্লাস।
যে প্রোডাক্টটা তো আমরা দেখতেছি যে ইউটিউব, ফেসবুক পুরো ভাইরাল হয়ে গিয়েছে, আপনার কাছেও তাহলে এখন পাওয়া যাবে?
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার কাছে আল্লাহর রহমতে আপনার এই ধরনের আপনার সব প্রোডাক্ট আছে, আপনার স্লিমিং এর জন্য আপনার পিওর স্লিমিং, তারপর আরও বিভিন্ন রকমের প্রোডাক্ট, কসমেটিকের জগতে আল্লাহর রহমতে আপনার সবই পাবেন।
এটা ভাই কোন কোম্পানির?
এটা হলো আপনার এলিট কর্পোরেশনের, এটা হ্যাঁ যে এটা হলো আপনার মূলত আপনার ইউএসএ এর ফর্মুলা বাংলাদেশে তৈরি আর কি।
এলিট কর্পোরেশনের পিওর স্লিমিং জুস, ইউএস থেকে ফর্মুলা এনে বাংলাদেশে তৈরি করা হয়, প্যাকেটিং করা হয় বাংলাদেশে।
জি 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 জি। এটা হলো আপনার মূলত যে সকল আপুরা আপনার মনে করেন মেদ হয়ে গেছে, অনেকদিন দীর্ঘ সময় হয়ে গেছে, মেদটা কমতেছে না, প্লাস হলো আপনার মনে করেন ইয়াটা পেটটা বাইরে গেছে, অনেকের আছে অনেক সমস্যা আছে স্বাস্থ্য নিয়ে, আপনার অনেক দুশ্চিন্তা করতেছে, সেই সকল ভাইয়া এবং আপুরা বলতেছে ইনশাল্লাহ আপনার আমাদের আপনার তিনটে দিয়ে আজকে একটা কম্বো করব, তিনটে দিয়ে একটা কম্বো করব। আপনার এই কম্বোটা কোর্স, দুইটা কোর্স কমপ্লিট করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% ভালো কাজ করবে। আমাদের আপনার এই প্রোডাক্টের মধ্যে আপনার অথেন্টিক কোড প্লাস হলো আপনার স্ক্যানার সহকারে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন, আমিও চেক করে আপনাদেরকে দেখাই দিব, সমস্যা নাই ভিডিওর মাধ্যমে। আমি আমার অ্যাড্রেসটা বলি, আমার নাম হলো মোহাম্মদ রোমান ভুইয়া, আমার দোকানের নাম হলো GLAMOUR BEAUTY, Haji Gafur Khan complex, তৃতীয় তলা, 315 নম্বর দোকান, ডেমরা স্টাফ কোয়ার্টার।
যারা ডেমরার মধ্যে আছেন তারা চাইলে দোকানে এসে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
যে আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দিয়ে থাকি, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা প্রোডাক্ট পাঠাই। আপনার ডেলিভারি চার্জটা দিবেন, আজকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব ইনশাল্লাহ, কম্বোর মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। শুধুমাত্র আপনার যেটার মধ্যে যে ভিডিওর মধ্যে আমার আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, শুধুমাত্র আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য, আপনি যে প্রোডাক্টটা নেবেন অর্ডারটা কনফার্ম করার জন্য প্রোডাক্টের যে দাম থাকবে সে দাম থেকে আপনি 100 টাকা বিকাশ করবেন,
মানে প্রোডাক্টের দাম থেকে আগে 100 টাকা বিকাশ করে বিকাশে বা নগদে পাঠিয়ে দিবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট দাম থেকে 100 টাকা কম দিবে।
100 টাকা বিকাশ করবেন, আর বাকি জি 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 আপনার বিকাশ নাম্বার থাকবে, বিকাশে আপনার 100 টাকা পাঠিয়ে দেবেন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টে যেরকম স্ক্যানার আছে স্ক্যানার করবেন, দেখবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন।
স্ক্যানার যদি কাজ না করে বা অনেক সময় সমস্যা হয়, সার্ভার স্ক্যানার কাজ করে না,
এটা হলো আপনার কি আমি আপনার বলি, এই সমস্যাটা আপনার ইদানিং হয়, আগে হয় নাই। আপনার অনেক সময় আপনার যেই সার্ভারটা আছে, সার্ভারটা অনেক সময় আপনার কাজ করে না, হ্যাঁ মানে আপনার ক্র্যাশ হয়ে যায়, আপনার হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এই কিউআর কোডগুলো কাজ করে না।
ড্যামেজ হয়ে যায়, ক্র্যাশ হয়ে যায়।
সেক্ষেত্রে আমি আপনার বলি, যারা আমার সম্মানিত ভিউয়ার্স আছেন তাদেরকে বলি, আপনার যে কিউআর কোডের চাইতে সবচেয়ে ভালো বা আমার প্রোডাক্ট যারা নেবেন ইনশাল্লাহ আমি একটা ডাইরেক্ট গ্যারান্টি দিয়ে দিই ইনশাল্লাহ, এই প্রোডাক্টটা এইভাবে ছিঁড়বেন, এইভাবে ছিঁড়বেন, আমি আপনার দেখাই দিই, এই একটা সিরা আছে আমি আপনার দেখাই দিই, এবার ছিঁড়বেন, সিরা যে ভিতরে এরকম এরকম প্যাকেট থাকবে, প্যাকেটের কালারটা এরকম থাকবে, হ্যাঁ এরকম থাকবে। প্লাস হলো আপনার, আমি তো একটা খুলছিলাম, খুলে দেখাইছিলাম না, প্যাকেটটা কাটা আর কি, ইনটেক প্যাকেট, ইনটেক প্যাকেটের মধ্যে এরকম থাকবে আর কি।
এটা আগে থেকে খোলা তো, তাই আর কি প্যাকেটটা কাটা।
কালারটা আমি আপনারা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। কালারটা আমি একটা নিতেছি, এই যে কালারটা অনেকটা আপনার ধনিয়া ফাঁকি, অনেকটা আপনার ধনিয়া ফাঁকির মতো কালার থাকবে। আর আপনার সাজনা পাতা আছে না, আপনার সাজনা পাতার যে কালারটা আছে, হালকা যে সাজনা পাতা কালারটা আছে, সাজনা পাতা কালারটা থাকবে। আপনার যে নিয়মগুলো হলো, নিয়মগুলো হলো আপনার প্রতিদিন সকালে রাতে 3 টাইম খাইতে পারলে ইনশাল্লাহ ভালো হয়। আপনার 2 টাইম, কমপক্ষে 2 টাইম খাবেন, সকালে আর রাতে। আপনার খাবার মিনিমাম আধা ঘন্টা আগে, আধা ঘন্টা কি আপনার 1 ঘন্টা আগে এটা দুই চামচ 3 চামচ পানির মধ্যে হালকা কুসুম গরম পানির মধ্যে ভিজায় রাখবেন। তো হ্যাঁ 2-3 চামচ ভিজায় রাখবেন।
কুসুম গরম পানির মধ্যে 2-3 চামচ ভিজিয়ে রাখতে হবে। কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে?
এটা আপনার আধা ঘন্টা ভিজায় রাখলে, 40 মিনিট ভিজায় রাখলে এটার যে ভিতরের যে কার্যক্ষমতাটা আছে এটা পানির মধ্যে উপরে চলে আসবে, বুঝতে পারছেন? এটা আপনার অনেক সময় কি অনেকে বলে যে ভাই এটা খাইতে অনেকটা একটু ইয়া লাগে, আনিজি লাগে, সেক্ষেত্রে আপনারা হয়তোবা আপনার একটু ওই কি বলে এটা লেবুর রস, তারপর মালটা, আদা এরকম দিয়ে নিলে আপনার যে খাইতে যে একটা আনিচ্ছাটা, ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে।
লেবুর রস, একটু আদা, ফ্লেভারটাও সুন্দর হবে আর কার্যকারিতা বেড়ে যাবে।
হ্যাঁ জি জি।
তা আপনার এই প্রোডাক্টের মধ্যে আরেকটা আমরা অরিজিনাল চিনা করি, অরিজিনাল চিনার জন্য পদ্ধতি বলে দেয় যে ইলিট কর্পোরেশনের এই কর্নারে একটা লাল চিহ্ন থাকবে, এই লাল চিহ্নটা থাকবে,
আপনার এই যে হ্যাঁ লাল দুই এই লাল চিহ্ন থাকবে প্লাটে, গায়ের মধ্যে আপনার আপনার এলিট কর্পোরেশন লেখাও থাকবে, এরকম লাল লাল লেখা থাকবে।
তার মধ্যে লেখা থাকবে
আপনার কালারটাও কিন্তু আপনার অনেক সুন্দর। এই যে যায় আপনার এই যে খাইতেছি আমি, হ্যাঁ এরকম খাইতেছি ইনশাল্লাহ ভালো, খারাপ না। তা খাইতে আসে না যে এরকম তেতোর সাথে এরকম না, কিন্তু আমার মুখে অলরেডি আছে খাওয়ার মতো, খাইতে পারেন ইনশাল্লাহ।
খাওয়ার মতো উপযোগী,
তবে আমাদের আজকে কম্বোটা হলো আপনার 3টে দিয়ে একটা কম্বো, 3টে দিয়ে একটা কম্বো, সাথে একটা গিফট, মোট চারটা। চারটা হলো আপনার তিনটার সাথে একটা গিফট।
সাথে তিনটার সাথে একটা গিফট,
তিনটা হলো আপনার যারা এক পিস নেবেন, এক পিসের দাম হলো আপনার 400 টাকা,
ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
ডেলিভারি চার্জ আবার আলাদা দিতে হবে। যে যারা নাকি আপনার এটা এক পিসের দাম হলো 400 টাকা, যা আপনার এই তিন পিসের দাম হলো 3 4 1200 টাকা, তিন পিসের দাম হলো 1200 টাকা।
তাহলে কত পড়তেছে? 550 টাকা।
আমরা একদম ধামাকা অফার, একদম ধামাকা অফার সারা বাংলাদেশে সবার জন্য, সম্মানিত ভিউয়ার্সের জন্য। আরও বেশি ছিল, দাম কমছে, এই জন্য আমরা কমাই দিয়েছি। শুধুমাত্র আপনার তিনটা হলো অনলি 900 টাকা, অনলি 900 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, প্লাস সাথে একটা গিফট। মোট চারটা পেয়ে যাচ্ছেন আপনার 900 টাকায়, প্লাস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
ডেলিভারি চার্জও ফ্রি, সাথে একটা গিফটও পাচ্ছেন আপনারা।
সাথে সাথে একটা গিফটও পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করার জন্য প্রোডাক্টের যে 900 টাকা আছে সেখান থেকে 100 টাকা বিকাশ করবেন, আর বাকি যে 800 টাকা থাকবে সেটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে যে আপনার যেরকম স্ক্যানার দিয়ে দিয়েছি, স্ক্যানার বাদে আমার প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনি যে সময় প্রোডাক্ট হাতে পাবেন এইভাবে ছিঁড়বেন ডেলিভারি ম্যানের কাছে, যদি ছিঁড়তে না দেয় আমার নক দেবেন, আমি বলে দেবো, কোনো সমস্যা নেই। ছিঁড়ে ভিতরে কি কালারটা আছে কালারটা সহকারে আপনারা চেক করে নিতে পারবেন। আমি যেরকম ভিডিওর মধ্যে দেখাইছি যে কালারটা, ওই কালারটা আপনার সেম কালারটাই হবে ইনশাল্লাহ।
এরকম সেম কালার হবে, সেম এই কালার, সেম এই কালারটা আসবে অরিজিনালটা।
জি, এই কালারটা চেক করে নেবেন, যারা নিতে চান কোনো সমস্যা নাই ইনশাল্লাহ নেবেন। আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, যদি আরও ডিটেলস জানতে চান হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপে এই মতো নক করবেন, যোগাযোগ করবেন। যে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।
জি, আজ আমার নতুন চ্যানেলে ভিডিও দিব ইনশাল্লাহ সবসময়।
আমাদের অন্য চ্যানেলে আরো ভিডিও আছে, কিন্তু এখন আমরা আরেকটা চ্যানেল ব্যবহার করতে চাচ্ছি।
অন্য চ্যানেলে ভিডিও আছে, আমি আর একটা নতুন চ্যানেলে আপনার এই চ্যানেলটার মধ্যে নতুন করে ভিডিও দিতেছি। আর আরও আমার এই চ্যানেল ব্যতীত আর অন্য চ্যানেলে আরও ভিডিও আছে, এই প্রোডাক্ট নিয়ে ভিডিও আছে, এই চ্যানেলের মধ্যে নতুন দিচ্ছি ইনশাল্লাহ।
শুধু এই প্রোডাক্ট না, আপনারা চাইলে যে কোনো কসমেটিক্সের প্রোডাক্ট নিতে পারবেন।
যারা
শুধু ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রোডাক্টের ছবি দিবেন, আমরা ডেলিভারির মাধ্যমে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই।
জি,
তাহলে আজকে এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।